ফুটবল বিশ্বের দুই মহাশক্তি, ইউরোপ সেরা স্পেন এবং দক্ষিণ আমেরিকা সেরা আর্জেন্টিনার মধ্যকার বহুল প্রতীক্ষিত ফিনালিসিমা দুই হাজার ছাব্বিশ ম্যাচটি নিয়ে ফুটবল প্রেমীদের উত্তেজনার শেষ নেই। ফুটবল ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর এই লড়াইটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের আটাশ মার্চ। এই ম্যাচের ভেন্যু হিসেবে কাতারকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং এটি অনুষ্ঠিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে ঐতিহাসিক লুসাইল স্টেডিয়ামে, যেখানে আর্জেন্টিনা তাদের তৃতীয় বিশ্বকাপ শিরোপা জিতেছিল। এছাড়া বিকল্প ভেন্যু হিসেবে স্পেনের বার্সেলোনা বা যুক্তরাষ্ট্রের নামও আলোচনায় রয়েছে, তবে কাতারেই ম্যাচটি হওয়ার জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায়, স্পেন এবং আর্জেন্টিনা এখন পর্যন্ত মোট চোদ্দ বার একে অপরের মুখোমুখি হয়েছে। এই পরিসংখ্যানে দুই দলের লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি। চোদ্দটি ম্যাচের মধ্যে আর্জেন্টিনা জিতেছে ছয়টিতে এবং স্পেন জিতেছে পাঁচটিতে, আর বাকি তিনটি ম্যাচ ড্র হয়েছে। গোলের সংখ্যার দিকে তাকালে দেখা যায় স্পেন উনিশটি গোল করেছে এবং আর্জেন্টিনা করেছে আঠারোটি গোল। যদিও শেষবারের দেখায় স্পেন ছয় মাইনাস এক ব্যবধানে বড় জয় পেয়েছিল, তবে বর্তমান আর্জেন্টিনা দল অনেক বেশি শক্তিশালী এবং অজেয়। অন্যদিকে স্পেনের বর্তমান দলটি ইউরো জয়ের পর আত্মবিশ্বাসের তুঙ্গে রয়েছে, বিশেষ করে তাদের তরুণ তুর্কি ল্যামিন ইয়ামাল এবং নিকো উইলিয়ামসদের আক্রমণভাগ যে কোনো রক্ষণভাগের জন্য ত্রাস। এই ম্যাচের সবচেয়ে বড় আকর্ষণ হতে যাচ্ছে লিওনেল মেসি এবং ল্যামিন ইয়ামালের মধ্যকার দ্বৈরথ। ইয়ামালকে অনেকেই মেসির উত্তরসূরি হিসেবে দেখেন, তাই এই ওস্তাদ বনাম সাগরেদ লড়াইটি দেখার জন্য পুরো বিশ্ব অধীর আগ্রহে অপেক্ষা করছে। স্পেনের কৌশলী পাসিং ফুটবল বনাম আর্জেন্টিনার আগ্রাসী ও গোছানো ফুটবলের লড়াই ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায় তৈরি করবে। সব মিলিয়ে আটাশ মার্চের এই মধ্যরাত হতে যাচ্ছে বিশ্ব ফুটবলের জন্য এক মহেন্দ্রক্ষণ। একদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ও কোপা আমেরিকা জয়ী আর্জেন্টিনা, অন্যদিকে ইউরো চ্যাম্পিয়ন স্পেন। পরিসংখ্যান এবং বর্তমান ফর্ম বিচারে এই ম্যাচে জয়ী নির্ধারণ করা প্রায় অসম্ভব, যা এই ম্যাচটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে। সবশেষে এই গুরুত্বপূর্ণ ম্যাচের সময়সূচি এবং লাইভ দেখার উপায়গুলো জেনে নেওয়া যাক। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী আটাশ মার্চ দুই হাজার ছাব্বিশ রাত বারোটায়। এই হাই ভোল্টেজ ম্যাচটি সরাসরি দেখার জন্য বেশ কিছু মাধ্যম থাকবে। টেলিভিশনে সরাসরি সম্প্রচার। বাংলাদেশে সাধারণত টি স্পোর্টস এই ধরনের বড় ফুটবল ইভেন্টগুলো সরাসরি সম্প্রচার করে থাকে। ভারতের দর্শকদের জন্য সোনি স্পোর্টস নেটওয়ার্ক চ্যানেলে খেলাটি দেখা যাবে। অনলাইন স্ট্রিমিং ও অ্যাপ। যারা স্মার্টফোনে বা ইন্টারনেটে খেলা দেখতে পছন্দ করেন, তারা সরাসরি টি স্পোর্টস অ্যাপ ব্যবহার করে খেলাটি উপভোগ করতে পারবেন। এছাড়া সোনি লিভ অ্যাপের মাধ্যমেও ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। আন্তর্জাতিক দর্শকদের জন্য ফুবো টিভি বা ভায়াপ্লে এর মতো প্ল্যাটফর্মগুলো এই ম্যাচটি সরাসরি সম্প্রচারের দায়িত্ব পালন করবে।